আব্বু, তোমার মেয়েটা বড় মিথ্যাবাদী আব্বু। যখন তুমি ছিলা না, তখন তোমাকে সব সময় বলতাম যে আব্বু, তোমারে ছাড়া বাঁচবো না, তুমি আমার কলিজা, তোমাকে ছাড়া একটা দিনও আমি থাকতে পারবো না। কিন্তু আব্বু দেখছো আমি কত বড় মিথ্যাবাদী, আমি এখনও বেঁচে আছি, এখনও আব্বু আমি বেঁচে আছি, আমি এখনও তোমাকে ছাড়া থাকতে পারি, খাইতে পারি, ঘুমাইতে পারি। আব্বু জানো, আমি ঈদও পালন করতে পারি। আমি এই যে ঈদে একটা নতুন জামা পরছি, আমি আছি তো ভালো আছি। তোমার কথা আমার মনে পড়লে শুধু একটু কাঁদি, আর কিচ্ছু করি না। একটু নামাজের বিছনায় বসে আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমার বাবারে জান্নাতবাসী করো। আব্বু, আমার যখন তোমার কথা মনে পড়ে সাথে সাথে আমি বলি রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এছাড়া আব্বু আমি তোমার জন্য কিচ্ছু করতে পারি না। চিন্তা করো আমি কত বড় মিথ্যাবাদী। তোমাকে ছাড়া বলছি এক মিনিট থাকতে পারবো না, একটা সেকেন্ড থাকতে পারবো না। সে আমি তোমার ছাড়া কত কিছু করতেছি, হাসতেছি, গাইতেছি, কাঁদতেছি, কত কিছু করতেছি আব্বু। আব্বু জানো, ঈদের দিন তামজিদ তোমাকে দেখতে গেছে। আমি বলছিলাম তুমি আসার সময় নানার জন্য দোয়া করে আইসো, নানাকে একটু দেখে আইসো। আব্বু জানো তামজিদ আসে আমাকে কি বলছে? বলছে আমি তো নানা ভাইয়াকে দেখতে গেছি, কিন্তু নানা ভাইয়া তো মাটির ঘর থেকে বের হয় নাই, এখন আমি কি করব, আমার তো পরাণ পড়ে। আব্বু আমার খুব কষ্ট হয়েছে, আমি সহ্য করতে পারি নাই কথাটা, আমি কাউকে বলতেও পারি নাই, কারে বলবো আব্বু? আব্বু তুমি এত তাড়াতাড়ি আল্লাহ আমাদেরকে তোমার কাছ থেকে আলাদা করে দিয়েছে আব্বু। আব্বু জীবনে কখনো আমি চিন্তা করিনি আমি তোমার ছাড়া থাকবো, কেমনে থাকবো, আমি কত বড় মিথ্যাবাদী আব্বু, তোমার ছাড়া থাকি এখন পর্যন্ত বেঁচে আছি আব্বু। আব্বু খুব কষ্ট হয় আব্বু, মাঝে মাঝে বুকের ভিতরে পিন পিন করে ব্যথা করে, কারোরে বলি না, কারে বলবো আব্বু, তুমি তো সবার দায়িত্ব আমারে দিয়ে গেছো। আমার ছোট্ট দুইটা ভাই, ওগুলোরে দেখলে আমার আরো বেশি কষ্ট হয়। আমি কেমনে তোমার এই সংসার ধরবো, কেমনে তোমার ছাড়া থাকবো, কেমনে তুমি সব সামলে আব্বু, আমি তো পারতেছি না, সব এলোমেলো হয়ে গেছে আব্বু, কিচ্ছু আগের মতো নাই আব্বু। তোমার অনেক মিস করি আব্বু। আমি জানি আমার মতো এরকম কত সন্তান তাদের বাবাকে অল্প বয়সে হারাই ফেলছে। সবাই ঈদে তাদের জন্য কান্না করতেছে, ঈদ বলো কেন সব সময় তাদের বাবাদের জন্য কান্না করতেছে, আল্লাহর কাছে বলতেছে আল্লাহ যেন তাদের বাবাকে জান্নাতবাসী করে, আল্লাহ যেন তাদের বাবাকে ভালো রাখে, সুস্থ রাখে, যেখানে থাকুক ভালো থাকুক।
আমি তোমার ছাড়া খুব কষ্টে আছি আব্বু। আব্বু, আমি খুব কষ্টে আছি সত্যি আব্বু, কেমনে থাকি তোমার ছাড়া বলো না আব্বু। আমি ঈদে সবার জন্য নামাজ পড়ে দোয়া করছি আব্বু, তোমার জন্য করছি আর প্রত্যেক বাবার জন্য করছি। আল্লাহ যেন প্রত্যেক বাবা মাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আর তুমি তো তোমার মহারানীর কাছে গেছো না আব্বু, তুমি তো তোমার নাতনির কাছে গেছো, তোমার আদরের কলিজার টুকরো মহারানীর কাছে গেছো না। তুমি তোমার মহারানীর নিয়ে ভালো থেকো আব্বু, দোয়া করে তুমি মহারানীর নিয়ে ভালো থাকো আব্বু, আমার জন্য দোয়া করো।